বহুদিন পর কদমতলা থানার পুলিশ নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল। গোপন খবরের ভিত্তিতে ইন্দো বাংলা সীমান্তের ব্রজেন্দ্রনগর এলাকা থেকে ইয়াবা ট্যাবলেট সহ পাচারকারী এক মহিলা ও এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। বিবরণে প্রকাশ, ইয়াবা ট্যাবলেট পাচারের গোপন খবর পেয়ে বুধবার রাত সাড়ে আটটা নাগাদ কদমতলা থানার ওসি জয়ন্ত দেবনাথ দলবল নিয়ে ব্রজেন্দ্রনগর এলাকায় ট্রাই জাংশনে ওত পেতে থাকেন। এমন সময় অপর দিক থেকে আসা গোপালনাথ নামের এক বাইক আরোহীকে আটক করে তল্লাশি চালিয়ে বাইক থেকে ইয়াবা ট্যাবলেটের প্যাকেট জব্দ করা হয়। পরে সেখান থেকে পাঁচ হাজার পাঁচশো দুইটি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়, যার কালোবাজারি মূল্য প্রায় সাড়ে সাতাশ লক্ষ টাকা বলে জানান পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। এদিকে ধৃত ড্রাগস পাচারকারী গোপালনাথকে জেরা করে পুলিশ জানতে পারে আরতি দাস নামের এক মহিলার নিকট থেকে এই ইয়াবাগুলি ক্রয় করেছিল, যার ফলে পুলিশ আরতি দাসকেও গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। বর্তমানে ধৃত দায়ের বিরুদ্ধে এনডিপিএস আইনে ঊনপঞ্চাশ বাই চব্বিশ নম্বরে মামলা দায়ের করে আজ ধর্মনগর আদালতে সোপর্দ করা হবে বলে জানান ওসি।
ঘটনাটা ঘটেছে ব্রজেন্দ্রনগর আন্ডার কদমতলা পিএস। কোয়ান্টিটি হলো পাঁচ হাজার পাঁচশো দুইটা ইয়াবা ট্যাবলেট। দুইজন মানুষকে অ্যারেস্ট করা হয়েছে। একজন হলো গোপাল নাথ, যার কাছে মালগুলি পাওয়া গিয়েছিল, বাইকের থেকে সিজ করা হয়েছে। আর গোপাল নাথে তার স্টেটমেন্টে বলেছে যে মালগুলি এনেছে শ্রীমতী আরতি দাসের কাছ থেকে। তাই আরতি দাসকেও অ্যারেস্ট করা হয়েছে।
ওদের বাড়ি কোথায় স্যার?
সবার বাড়ি ব্রজেন্দ্রনগর। কত টাকা, মানে এক একটা ট্যাবলেট প্রায় পাঁচশো টাকার মতো বিক্রি হয়। প্রচুর টাকা, কত হইব? পাঁচশো ইন্টু পাঁচ হাজার সিজ করা হয়েছে।